হরে কৃষ্ণ। তোমরা কি জানো এমন একটি মাস আছে যে মাসটি তোমার জীবন পাল্টে দিতে পারে, আর এই মাসটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণেরও খুবই প্রিয় একটি মাস। আমি বলছি কার্তিক মাস বা দামোদর মাসের কথা। আগামী সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর অবধি কিন্তু শুরু হয়ে যাচ্ছে কার্তিক মাস। এই মাসে কিন্তু তোমরা একটুখানি ভক্তি করলে সেই ভক্তি কিন্তু ভগবানের আশীর্বাদে বেড়ে আরো দ্বিগুণ হয়ে যাবে, কারণ এই মাসে ভগবান কিন্তু ভক্তের আরো কাছে চলে আসে। তোমরা ভগবানের যেমনই ব্রত করো, যেমনই সেবা করো, যতই ছোট হোক না কেন তার প্রভাব কিন্তু পড়বে আরো বেশি। তো শাস্ত্রে বলা হয়েছে বারোটি মাস থাকে ভগবান বিষ্ণুর অধীনে, আর এই বারোটি মাসকে ভগবান বিষ্ণুর বিভিন্ন রূপ রক্ষা করে। কার্তিক মাসকে রক্ষা করে ভগবান বিষ্ণুর দামোদর রূপ। তো কার্তিক মাসে আমাদের কি করণীয়? কার্তিক মাসে আমাদের প্রত্যেক দিন সকালবেলা সূর্য ওঠার আগে স্নান করতে হবে, আর তার সঙ্গে প্রত্যেক দিন ভগবানের মন দিয়ে বেশি বেশি করে সেবা করতে হবে। ভগবানকে রোজ ঘিয়ের দীপ দিতে হবে, দামোদর অষ্টকম পাঠ করতে হবে, রোজ একটি করে হলেও শ্রীমদ্ ভগবত গীতার শ্লোক পাঠ করতে হবে, বেশি বেশি করে ভগবানের কথা আলোচনা করতে হবে, তুলসী মহারানীকে সুন্দর করে যত্ন করতে হবে, রোজ সন্ধেবেলা তুলসী মহারানীকে একটি করে ঘিয়ের প্রদীপ দিতে হবে, তুলসী মহারানীর পরিক্রমা করতে হবে। এই কার্তিক মাসে তোমরা তুলসী মহারানীর যত যত্ন করবে ততই কিন্তু তোমরা ভগবানের প্রিয় হয়ে যাবে। আর কার্তিক মাসে চেষ্টা করতে হবে প্রত্যেক দিন যেন প্রসাদ গ্রহণ করতে পারো, আর যদি না পারো, যারা প্রসাদ গ্রহণ করো না তারা যেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করো। তো এইভাবেই ভক্তির সঙ্গে আমরা কিন্তু কার্তিক মাসটা পালন করতে পারি আর ভগবানের আরো অসীম কৃপা আর ভক্তি গ্রহণ করতে পারি।